আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে আলোচনা করব আলফা গোল্ড সিরাপটি নিয়ে বা আলফা গোল্ড সিরাপটি নিয়ে। হোমিওপ্যাথিক রুচিবর্ধক ওষুধ অনেকেই খেয়েছেন বা খেতে চান। অনেকেই জানেন হোমিওপ্যাথিক মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে এই ধরনের হোমিওপ্যাথিক রুচিবর্ধক সিরাপ খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা এবং দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখা যায় কিনা সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। এছাড়াও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আলফা গোল্ড সিরাপটি কিভাবে সেবন করতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি আছে কিনা এবং এটির প্রধান কার্যকারিতাগুলো কি কি এবং সতর্কতাগুলো কি কি সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। এবং যে কোনো ধরনের মেডিসিন সারা দেশে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং পরামর্শের জন্য কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এবার মূল আলোচনায় আসা যাক। আলফা গোল্ড সিরাপটির উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে Pragati homeo laboratories company limited. এটি একটি হোমিওপ্যাথিক সিরাপ। এই ওষুধটির জেনেরিক নেম হচ্ছে আলফালফা। আলফালফা নামে বাজারে অনেক সিরাপ রয়েছে, তার মধ্যে আলফালফা গোল্ড একটি সিরাপ। এই আলফালফা গোল্ড সিরাপটির উপাদান হিসেবে কোম্পানি উল্লেখ করেছে alfalfa mother tincture, Avena sativa mother, Hydrastis can mother, Nux vomica China cinnamomum, Kali ars, acid phos, saccharum album এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। এবং এটি বাংলাদেশ জাতীয় হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। এবার আলফা গোল্ড সিরাপটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। কোম্পানির ভাষ্য মতে এটি ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করতে কাজ করে, স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে কাজ করে, অবসাদ দূর করতে কাজ করে এবং ক্লান্তি কমাতে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ফ্রি র্যাডিক্যাল প্রতিহত করে, বার্ধক্যকে বিলম্বিত করে। গর্ভাবস্থায় ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে সহায়তা করে, শারীরিক ও মেধাশক্তি বৃদ্ধিতে সহায়ক হিসাবে কাজ করে। এছাড়াও এই আলফা গোল্ড সিরাপটি রুচি স্বাস্থ্য বাড়াতে কাজ করে। রুচিবর্ধক হিসাবে এই ওষুধটি কার্যকরী। এই ওষুধটি খাবার ফলে খুব দ্রুত খাবারের প্রতি রুচি বাড়ে এবং হজম শক্তি বৃদ্ধি হয়। যারা রুচি ও স্বাস্থ্য দীর্ঘস্থায়ীভাবে ধরে রাখতে চান, বিশেষ করে স্বাস্থ্য দীর্ঘস্থায়ীভাবে ধরে রাখতে চান, তাদের জন্য পরামর্শ থাকবে এই ধরনের রুচিবর্ধক ওষুধ খাবার পাশাপাশি প্রোটিন পাউডার সেবন করবেন এবং বিভিন্ন ধরনের ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাবার বেশি বেশি খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি বেশি খাবেন।
এর ফলে শরীরে একবার ফ্যাট চলে আসলে বা স্বাস্থ্য উন্নতি হলে সেটা কমার সম্ভাবনা খুবই কম। এবং বাজারে বিভিন্ন ধরনের প্রোটিন পাউডার পাওয়া যায়, সেটি সেবন করতে পারেন। ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড পাউডার সেবন করতে পারেন এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড পাউডার এটি সেবন করতে পারেন। এগুলো পাউডার খেলে স্বাস্থ্য ধরে রাখতে কাজ করবে। এই ওষুধটি সেবনের পাশাপাশি এই প্রোটিন পাউডারগুলো খাবেন। আলফা গোল্ড সিরাপটি সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চা চামচ করে দিনে 2 বার থেকে 3 বার সেবন করতে হয়। অপ্রাপ্ত বয়স্কদের জন্য 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করা যায় এবং শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ করে দৈনিক 1 থেকে 2 বার সেবন করতে হয়। সবার জন্যই খাবার আধা ঘন্টা বা 1 ঘন্টা পূর্বে সেবন করলে উত্তম ফলাফল পাওয়া যায়, অথবা রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা স্বাস্থ্য বাড়াতে চান প্রাপ্তবয়স্ক, তাদের জন্য 3 চা চামচ করে দিনে 2 বার ওষুধটি সেবন করতে পারেন প্রাথমিক অবস্থায়। পরে রুচি ঠিক হয়ে আসলে 10 থেকে 15 দিন পর 2 চা চামচ করে দিনে 2 বার সেবন করতে পারেন। আরও রুচি ঠিক হয়ে আসলে তারপর 1 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন। এভাবে একটানা 2 থেকে 3 মাস সেবন করতে পারেন। আলফা গোল্ড সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিন। কোম্পানির তথ্য অনুযায়ী এটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে এই ওষুধটি সেবনের ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। বিরূপ প্রতিক্রিয়া: ওষুধটিতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: এই ওষুধটি গর্ভাবস্থায় সেবনের কথা উল্লেখ থাকলেও গর্ভবতী রোগীদের ক্ষেত্রে ওষুধটি খেতে হলে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধের ডোজ নির্ধারণ করে ওষুধটি সেবন করবেন। এবং যারা বিভিন্ন জটিল এবং কঠিন রোগে ভুগছেন তাদের জন্য ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ সতর্কতা: আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কিংবা আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করে ওষুধটি সেবন করা যাবে না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই মেডিসিনটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। সকল ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, কারণ চিকিৎসক আপনার সকল দিক বিবেচনা করে ওষুধ নির্ধারণ এবং ওষুধের ডোজ নির্ধারণ করে দেবেন। সকল ওষুধ আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার মাধ্যমে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এছাড়াও যে কোনো ধরনের মেডিসিন ঘরে বসে হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।